বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ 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 মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না।
দেখুন, আমরাও অভিষেককে নেব টেব না। এবার সংবাদ মাধ্যমে আপনারা সাংবাদিকরা কি খেয়ে কার থেকে এসব খবর করছেন সেটা আপনাদের দিকে প্রশ্ন ছুড়ে দিচ্ছি। আপনারা জানতে চাইবেন, আপনারা সাফাই দেবেন, আমাদের এর মধ্যে কোনো উৎসাহ নেই।